হ্যালো বন্ধুরা, তো বরাবরের মতন আজকে আবার ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো গাইস, যদিও সন্ধ্যা হয়ে গেছে, সূর্য মামা ডুবে গেছে দেখতে পাচ্ছেন প্রায়। তো আমাদের এখানে হচ্ছে মূলত ধান লাগানো শেষের দিক, আর আমাদের গ্রামে ধান লাগানোর পরে সুন্দর একটা ভিউ দেখা যায়। তো সেইটা ভিউটা দেখানোর জন্য আজকে তোমাদের নিয়ে আসছি। আর এটা হচ্ছে সজ, তো এটা ভিডিওতে তো আপনাদের দিয়েইছি। তো সজ বড় হয়ে গেছে, কিছুদিন পরে এটা ওঠানো হবে। আর ফুলগুলো, সজের ফুলগুলো কিন্তু খুব সুন্দর দেখা যায়। আর ওই দেখতে পাচ্ছেন দুইটা পিচ্চি ব্লগার, আর ওরা ভিডিও করতে এসে আমাদের সজের পাতা পাড়াই একেবারে দেখেন গাইস কি কি করছে। বন্ধুরা, আজকের একটা জিনিস দেখে আমি খুবই মুগ্ধ হয়ে গেছি। তো দেখতে এসেছিলাম মাঠের প্রকৃতির পরিবেশ, আজকের গ্রামের ওয়েদারটা দেখুন গাইস। এই সজের ফুলগুলো যে এত সুন্দর লাগতেছে, একেবারে একটা সিনেমাটিক স্পট মনে হচ্ছে। তো আজকে সন্ধ্যার সময় এত সুন্দর যে ওয়েদারটা পাবো সেটা কখনোই কল্পনা করিনি। সূর্য মামা প্রায় ডুবো ডুবো অবস্থা, সূর্যের পাশে লাল কিরণ, আর ক্রমশ অন্ধকার হয়ে আসছে, আর পাখিরা তাদের বাসায় বাসায় নিজ নিজ বাসায় বাসায় ফিরে যাচ্ছে। আর মাঠ ভরা দেখুন সবুজ আর সবুজ, যেন দেয়ালে টানানো এক ছবির চিত্র। খুবই সুন্দর একটা ওয়েদার।
হ্যালো বন্ধুরা, আসলে এই পড়ন্ত বিকেলে এত সুন্দর একটা ওয়েদার পাবো তা কখনোই চিন্তা ভাবনা করতে পারিনি। তো এই পড়ন্ত বিকেলে এই সুন্দর ওয়েদারটা দেখে খুবই ভালো লাগলো। এই জন্য তোমাদের নিয়ে আসলাম এই কৃষকের সোনালি ফসলের ক্ষেতে। আজকের ওয়েদারটা দেখুন, জাস্ট অসাধারণ। তবে এখন বাসার দিক চলে যাব, যদি সন্ধ্যা হয়ে আসছে। আর সন্ধ্যা করে আমরা আসছিলাম জমির দিকে। ইচ্ছে ছিল তোমাদের এই সোনালি ধানের ক্ষেত দেখাবো, ফসল দেখাবো ঘুরে ঘুরে। তবে আজকের এই সোনালি ফসলের ক্ষেত দেখাচ্ছি না। আজকের ওয়েদারটা মানে খুবই এতটা মনোরম পরিবেশ ছিল, তার জন্য আজকে আমরা এই সজের বইটাই ভ্রমণ করে চলে যাচ্ছি। যদি সন্ধ্যা হয়ে আসছে, অন্য কোনো ব্লগে তোমাদের আবার পুরোটা ঘুরে দেখাবো। তো ভালো থাকবেন।